একটা মানুষ ক্লাস 1 থেকে পড়াশোনা করে, উচ্চ মাধ্যমিক পড়াশোনা করে, কলেজ কমপ্লিট করে, তারপর পারলে নিজস্ব একটা সাবজেক্ট নিয়ে এমএ করে, এমএসসি করে, আরও অনেক দূর পড়াশোনা আছে। এতটা দূর পড়াশোনা করার পরেও যখন সে student life থেকে বের হয়ে আসে, যখন সে তার কর্মজীবনে প্রবেশ করে, তখন সে ভাবে যে আমি তো পড়াশোনা শেষ করলাম, এখন আমি কি করব। আমার কথাটা হচ্ছে, এরকম পড়াশোনা আমি কেন করব যে পড়াশোনা শেষ করে এসে আমাকে ভাবতে হবে যে এখন আমি কি করব। ক্লাস 1 থেকে যদি আমি ধরি, কমপক্ষে একটা স্টুডেন্ট পড়াশোনা শেষ করে বেরোয় 12 বছর। তো 12 বছরে একটা স্টুডেন্ট পড়াশোনার লাইফ থেকে বের হয়ে ভাবে যে আমি কি করব। কিন্তু একটা স্টুডেন্ট যদি ওই 12টা বছর পড়াশোনার পিছনে না দিয়ে যদি সে তার হাতের কাজের উপর নির্ভর করে, সে হাতের কাজের উপর সময়টা দেয়, তাহলে সে 12 বছর পরে একটা কি তৈরি হবে বলেন তো? তাকে আর ভাবতে হবে না যে আমি এখন কি করব। তাকে সেই লাইফে আর ভাবতে হবে না যে আমি এখন কি করব। তো সুতরাং আমি বলছি না পড়াশোনাটা খারাপ, পড়াশোনা অবশ্যই ভালো, কিন্তু পড়াশোনার মতো পড়াশোনা করতে, যেন তুমি তোমার জীবনে পড়াশোনার লাইফ থেকে বের হয়ে ভাবতে না হয় যে আমি এখন কি করব। যদি তোমার জীবনে করতেই হয় পড়াশোনা, না হয় তোমাকে শুরু থেকেই কর্মজীবনে প্রবেশ করা। যদি কর্মজীবনে প্রবেশ করো, তাহলে তোমাকে এমন একটা কর্মজীবনে প্রবেশ করতে হবে যেন সেখান থেকে 12 বছর পরে বের হয়ে তোমাকে ভাবতে না হয় যে তুমি আজকে কি করবে। আর যদি তুমি পড়াশোনা করো, তাহলে তোমাকে পড়াশোনা লাইফ থেকে বের হয়ে যেন ভাবতে না হয় যে তুমি এখন কি করবে।